28th of this month, 28th of অগস্টে রাত্রে 1টার সময় বিশ্বনাথ দে এলাইস বুবাই, ঠিক আছে, ওর বাড়ি হলো বাগাতি শিবতলাতে। অ্যান্ড ওর একজন কম্প্যানিয়ন আর কি, মানে সাথে ছিল গাড়িতে, ওর নাম ছিল মইদুল ইসলাম। ওরা পান্ডুয়া থেকে ওদের রেসিডেন্সে রিটার্ন করছিল। তো যে গাড়িতে রিটার্ন করছিল এটা একটা সুইফট গাড়ি ছিল, সুইফট ডিজায়ার গাড়ি ছিল আর কি, ওটাতে রিটার্ন করছিল। অ্যান্ড যে নকশা মোড় যে আছে জিটি রোডে, ওখানেই যখনই রিটার্ন করছিল ওদের উপরে মানে গুলি চালানো হয়। অ্যান্ড সরি, আমি ভুল বলছি, ওরা বেসিক্যালি রিটার্ন করছিল, বাইকে রিটার্ন করছিল। আর মানে যখনই ওরা বাইকে রিটার্ন করছিল আপনার নকশা মোড়ে, ওদের উপরে বেসিক্যালি গুলি চালানো হয়। যারা গুলি চালিয়েছিল ওরা বেসিক্যালি একটা মারুতি সুইফট ডিজায়ার গাড়িতে ছিল এবং গুলি চালিয়ে 5 রাউন্ড গুলি ফায়ার হয়েছিল, 5 রাউন্ড গুলি ফায়ার হয়েছিল। অ্যান্ড যখনই আমাদের কাছে ইনফরমেশনটা আসে পুলিশের কাছে, সঙ্গে সঙ্গে মগরা থানা সুপিরিয়র অফিসার সঙ্গে সঙ্গে সিন অফ, মানে যেখানে ঘটনাটা হয়েছে নকশা মোড়ে, ওখানে গিয়ে যায়। ওখানে গিয়ে বেসিক্যালি যারা উন্ডেড যারা ছিল দুজন, যে যাদের নাম নিলাম আর কি, বেসিক্যালি আপনার বিশ্বজিৎ দে আর মইদুল, এদেরকে বেসিক্যালি ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া এবং কলকাতায় পাঠানো হয়েছে। তো এরপরে বেসিক্যালি আমরা তদন্তে ইনভেস্টিগেশন সঙ্গে সঙ্গে কেস স্টার্ট হয়েছে। কেস নাম্বার ছিল বেসিক্যালি 444/444/2024, dated 29/8/2024, under section 126(2), 118(2), 109(1), 61(2)A, 35 BNS এবং 20, 25 অ্যান্ড 27 আর্মস অ্যাক্টে। তো যা যা আমাদের বেসিক্যালি প্রক্রিয়া ছিল ইনভেস্টিগেশন আমরা শুরু করেছিলাম। এবং আমি মানে আমরা এটা বলবো কি, সঙ্গে সঙ্গে ডিএসপি ক্রাইম, অ্যাডিশনাল এসপি সবাই লেগে গিয়ে ইনফ্যাক্ট আমরা we have been successful যে 30 তারিখ মিড নাইট, মানে কালকের মানে রাত্রে আর কি, বেসিক্যালি 30 তারিখের মিড নাইটে আমরা বেসিক্যালি দুজন যে ছিল ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। হিন্দুস্তান বার যেটা আছে শঙ্খনগর থেকে মগরা পিএস, ওদের নাম বলছি, নামটা বলছি, ওদের নাম একজনের নাম হলো অভিজিৎ এলাইস গোপাল ঘোষ, আর সেকেন্ড নাম হলো তপন সিং। এই দুজনকেই বেসিক্যালি আজকে চুঁচুড়া কোর্টে আমাদের রিমান্ড প্রেয়ারের সাথে, পুলিশ রিমান্ডের সাথে ওদেরকে চুঁচুড়া কোর্টে প্রেয়ার দেওয়া হয়েছে। এবং আজকে অ্যাকচুয়ালি একটু টাইমটা লেগে গেল, মানে টাইমটা মানে এখনও মানে ইন the process আছে রিমান্ড। তো আমরা 7 ডে, আমরা ওরা 5 ডেজ রিমান্ড যত পর্যন্ত আমরা খবর পেয়েছি, 5 ডেজ পিসি পিরিয়ড গ্রান্ট হয়েছে। তো এই 5 ডেজে, আচ্ছা, এই আমরা এই যে এই দুদিনে ইনফ্যাক্ট আমরা গাড়িটা যে ছিল, মানে দুষ্কৃতীরা যে এই দুজন যে বেসিক্যালি গাড়িতে যে এসছিল, যেটা বললাম আপনাদেরকে, ওই মারুতি সুইফট ডিজায়ার যে গাড়িটা ছিল, আমরা ওই গাড়িটাকেও সিজ করেছি। ওই গাড়িটা বেসিক্যালি যার থেকে ভাড়া নিয়ে, মানে in the process of investigation কোথার থেকে নিয়েছিল গাড়িটা, মানে হায়ার করেছিল, যা করেছিল, we have also seen that, we have that as a part of evidence. এবং আজকে যেটা আছে আমাদের পিসি পিরিয়ডে বেসিক্যালি আমরা আমাদের যেটা এইমটা থাকবে দ্যাট এই যে মিসক্রিয়েন্টস যারা আছে, যেটাতে ফায়ার করেছিল, ওই আর্মস অ্যান্ড আর্মসটা সিজ করা, যেটাতে হয়েছিল ওয়েপনটা যেটা হয়েছিল, ক্রাইমটা যেটা হয়েছিল ওটাকে সিজ করা, এবং এই ক্রাইমে আর কে কে যদি জড়িত থাকে বা মানে প্রায় এদের এই কনস্পিরেসি যদি কেউ থাকে, ওটাকেও আমাদেরকে বের করা আর কি।
স্যার, কি কারণে করা হয়েছে?
প্রিলিমিনারি যেটা এখন অবধি পুরা ডিটেল কারণে তো আমরা যেটার জন্য পিসি নিচ্ছি, বাট ইনিশিয়ালি যে কারণে আমাদের যেটা পাওয়া যাচ্ছে, এখন অবধি যেটা পাওয়া যাচ্ছে, there is a personal enmity regarding business, some business property deals বা বিজনেস ডিলসের জন্য পার্সোনাল এনিমিটি আছে। ডিটেলসটা যেটা আছে, যেটা আমি যেটা বললাম, এটা জাস্ট ভেরি ইনিশিয়াল বা প্রিলিমিনারি বলুন আর কি। যে ডিটেলসটা আছে যেটা আমাদেরকে বের করতে লাগবে কি এটার মধ্যে এই কনস্পিরেসির মধ্যে আর কেউ সামিল ছিল কিনা, কারণ কি গাড়িতে দুজন ছিল, দুজনই মিসক্রিয়েন্টস ছিল যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আর কি। আর আমাদের in the process of investigation other এভিডেন্সেসও collect করা হয়েছে। কি এভিডেন্সেস কালেক্ট করা হয়েছে, I do not think it will be right for me to point out কি, because that might hamper the investigation. কিন্তু আমাদের এভিডেন্সেসও কালেক্ট করা হয়েছে এবং পিসিতে আমাদের আরও নেওয়া হচ্ছে কি আরও যে ডটসগুলো আছে, ডটসগুলোকে আমরা কানেক্ট করতে পারি।
স্যার, যারা অ্যারেস্ট হয়েছে তারা স্যার কি করতো?
এই যে দুজনকে আপনারা গ্রেপ্তার করেছেন, অভিজিৎ আর তপন সিং,
এরা কি করতো?
মানে এরা কি
এরা কি ওদের সঙ্গেই ব্যবসা করতো?
আগে কি করতো এরা, কি ধরনের বিজনেস করতো?
এরা basically they are involved in lot of brokery deals বলুন বা বা কি বলবো, প্রমোটারশিপ যেটা আছে, বিজনেসেস,
পূর্ব পরিচিত? প্রমোটিং
Promoting business.
একদম প্রমোটিং বিজনেস বলুন বা ওই ব্রোকার যেটা আছে, এটা করাতে লাগবে।
স্যার, মগরা এরিয়ায় করতো না বাইরে করতো?
দালালি।
এখন অবধি পাওয়া গেছে মগরা এরিয়াতে করতো আর কি। বাইরে করতো কিনা এটা আমি এই সময়টা বলতে পারবো না, because
যাদের উপর গুলি চালিয়েছে তাদের সঙ্গে কি এদের পূর্ব পরিচিত ছিল?
এদের সাথে যেটা আমরা ইনিশিয়ালি যেটা পাচ্ছি, কিছু পার্সোনাল অ্যাঙ্গেলের এনিমিটি ছিল রিগার্ডিং which business deals বলুন বা যে বলুন, যেটা ইনিশিয়াল যেটা খুব প্রিলিমিনারি যেটা বলছি, রিগার্ডিং পূর্ব পরিচিত ছিল যেটার জন্য, আর এদের রাগ ছিল মানে regarding some business deals বলুন বা বিজনেসের ক্ষেত্রে আর কি। আর যারা ছিল দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এরপরে এর পিছনে কি কোনো কনস্পিরেটর বা আরও কোনো কনস্পিরেসি আছে কিনা, এটা আমাদের we have to find it out and will do that.